আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক ভয়াবহ বাস্তবতা নিয়ে কথা বলবো যা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগে সতর্ক করে গিয়েছিলেন। শেষ যুগে এমন মানুষ আসবে যাদের মুখে থাকবে ইসলাম, কিন্তু অন্তরে থাকবে অন্য কিছু। এই হাদীস আমাদের সময়ের এক কঠিন সতর্কবার্তা। আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মানুষ ইসলামকে মুখে স্বীকার করে, কিন্তু জীবনে তার চর্চা দেখা যায় না। ইসলামের নাম ব্যবহার করা হয় সম্মান ও পরিচয়ের জন্য, কিন্তু আচরণে তার ছাপ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন আমার উম্মতের এমন অবস্থা হবে যে তারা ইসলামকে মুখে বলবে, কিন্তু তাদের অন্তরে ঈমান থাকবে না। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদীস শুধু ধর্মীয় দুর্বলতার কথা নয়, বরং একটি গভীর আত্মিক পতনের ইঙ্গিত দেয়। মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, কিন্তু তাদের মন থাকবে দুনিয়ার মোহে ভরা। তারা ইসলামের পরিচয় বহন করবে, কিন্তু তাদের জীবন হবে স্বার্থ, ভণ্ডামি ও প্রতারণায় পূর্ণ। আজকের সমাজে এই হাদিসের বাস্তবরূপ স্পষ্ট। আমরা দেখি কেউ ইসলামিক পোশাক পরে, কিন্তু ব্যবসায় মিথ্যা বলে। কেউ ইসলামের কথা বলে, কিন্তু নিজের কাজের মধ্যে ইসলাম নেই। কেউ ইসলামের নামে অন্যকে বিভ্রান্ত করে। ইসলামের এই বাহ্যিক রূপ অনেকের জন্য শুধু পরিচয় ও সম্মানের প্রতীক হয়ে গেছে, কিন্তু অন্তরের খাঁটি ঈমান হারিয়ে যাচ্ছে। শেষ যুগে এই অবস্থা আরও ভয়াবহ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় মানুষ এমন হবে যে মসজিদে ভিড় থাকবে, কিন্তু সেখানে খাঁটি ঈমান থাকবে না। অর্থাৎ মানুষ নামাজে যাবে, কিন্তু তা কেবল দেখানোর জন্য। ধর্মীয় কাজ হবে ফ্যাশনের অংশ, আল্লাহ সন্তুষ্টির জন্য নয়। একদল মানুষ থাকবে যারা ধর্ম নিয়ে বিতর্ক করবে, অথচ তাদের নিজেদের মধ্যে কোনো ক্ষুধাভীতি থাকবে না। এই ভণ্ডামি কেবল ব্যক্তিগত নয়, সামাজিক ও জাতীয় পর্যায়েও ছড়িয়ে পড়বে। ইসলামকে ব্যবহার করা হবে রাজনীতি, ব্যবসা বা জনপ্রিয়তার হাতিয়ার হিসাবে। মানুষ ইসলামিক কথা বলবে, ইসলামিক পোস্ট দেবে, কিন্তু জীবনের সিদ্ধান্ত নেবে আল্লাহর আইন ছেড়ে নিজের স্বার্থে। কুরআনে আল্লাহ তাআলা এমন মানুষদের সম্পর্কে বলেছেন, তারা মুখে বলে আমরা বিশ্বাস করেছি, কিন্তু তাদের অন্তরে বিশ্বাস নেই। সূরা আল বাকারা। আজ আমরা যে যুগে আছি তা সেই ভবিষ্যৎবাণীর পূর্ণরূপ। ইসলাম এখন অনেকের জন্য শুধুই পরিচয়ে, জীবন নয়। কেউ ইসলামকে ব্যবহার করছে প্রভাব বাড়ানোর জন্য, কেউ নিজেদের স্বার্থে বিকৃত করছে। অথচ ইসলাম কখনো মুখের ধর্ম নয়, এটি হৃদয়ের ও আমলের ধর্ম। একজন প্রকৃত মুসলমান তখনই মুসলমান যখন তার অন্তর, মুখ ও সবকিছু ইসলামের পথে একত্রিত থাকে। শেষ জামানায় মানুষ এতটাই দ্বিমুখী হয়ে যাবে যে তারা সত্যকে জানবে, কিন্তু মেনে নেবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন মানুষ এমন কথা বলবে যা কুরআনের বিপরীত, অথচ তারা বলবে আমরা আল্লাহর পথে আছি। অর্থাৎ তারা নিজেদের ভ্রান্তিকে সত্য বলে প্রচার করবে। এই দ্বিচারিতা সমাজে এমন এক বিভ্রান্তি তৈরি করবে যে মানুষ আর বুঝতে পারবে না কে সত্যিকারের ইমানদার আর কে মুখের মুসলমান। আমরা যদি নিজেদের চারপাশে তাকাই, দেখতে পাব ইসলাম এখন অনেকের জন্য ব্র্যান্ড, জীবন নয়।
কেউ ইসলামের আলোচনায় জনপ্রিয়, কিন্তু নিজের জীবনে ইসলামের ছাপ নেই। কেউ অন্যকে পরামর্শ দেয়, কিন্তু নিজে সেই নিয়ম মানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের মানুষদের সম্পর্কে বলেছেন, কিয়ামতের দিনে এমন লোকদের জিহ্বা আগুনে ঝুলিয়ে রাখা হবে যারা অন্যকে ভালো কথা বলত, কিন্তু নিজেরা তা পালন করত না। সহিহ বুখারী। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম কেবল মুখে বলার বিষয় নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, হে মুমিনগণ, তোমরা যা বলো তা কেন পালন করো না? সূরা আস-সাফ। অর্থাৎ আল্লাহ আমাদের সতর্ক করেছেন মুখের ঈমান নয়, বাস্তব আমলের ঈমান অর্জনের জন্য। আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজ আমাদের চরিত্র পরিবর্তন করছে না। আমরা রোজা রাখি, কিন্তু তা আমাদের ধৈর্য শেখাচ্ছে না। তাহলে আমাদের ইসলামী জীবন শুধু মুখেই থেকে যাচ্ছে, অন্তরে নয়। এই অবস্থাই শেষ যুগের সর্বাধিক বিপজ্জনক ফিতনা। কারণ যখন মানুষ মুখে ইসলাম বলবে কিন্তু অন্তরে ঈমান থাকবে না, তখন ইসলামের নাম থাকবে কিন্তু তার চেতনা হারিয়ে যাবে। তখন সমাজে ছড়িয়ে পড়বে মিথ্যা, ভণ্ডামি, অন্যায় ও অবিচার। আল্লাহর নাম নিয়ে কাজ করা হবে, কিন্তু উদ্দেশ্য হবে দুনিয়ার লাভ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় মানুষ আল্লাহর নামে শপথ করবে, কিন্তু তা ভঙ্গ করবে। তারা আমানত নষ্ট করবে, সত্য গোপন করবে আর প্রতারণাকে স্বাভাবিক মনে করবে। এই সময় প্রকৃত ইমানদারদের জন্য জীবন হবে কঠিন। তারা সত্য বললে উপহাসের পাত্র হবে আর ভণ্ডরা সম্মান পাবে। তবে যারা সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা রাখবে, তারা রক্ষা পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফিতনার সময় আমার সুন্নাহ ধরে রাখবে, তার জন্য 100 শহীদের সওয়াব। তাই আমাদের দায়িত্ব এই কঠিন সময়ে খাঁটি ঈমান ধরে রাখা, মুখে নয়, অন্তরে ইসলাম স্থাপন করা। আসুন আমরা নিজেদের বিচার করি, আমাদের ইসলাম কি কেবল মুখের, নাকি তার হৃদয়ে জীবিত আছে? আমরা কি আল্লাহর পথে আছি, নাকি কেবল আল্লাহর নামে দুনিয়ার স্বার্থ খুঁজছি? যদি আমরা এখনই পরিবর্তন না করি, তাহলে সেই ভয়াবহ হাদিসের অংশ হয়ে যাব, যেখানে বলা হয়েছে তারা ইসলাম বলবে, কিন্তু তাদের অন্তর আল্লাহ থেকে দূরে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, এখনই সময় নিজেদের সংশোধনের। আল্লাহর পথে ফিরে আসি, মুখের ইসলামকে অন্তরের ইসলামে রূপান্তরিত করি। আল্লাহর ভালোবাসা ও ভয় যেন আমাদের অন্তরে স্থান পায়, আমাদের আমলে প্রতিফলিত হয়। ইসলামকে জীবন বানাই, পরিচয় নয়। যদি আপনি ইসলামের বাস্তব শিক্ষা ও শেষ যুগের সত্য নিয়ে এমন ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যেন অন্যরাও মুখের নয়, অন্তরের ইসলাম বুঝে নিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি ঈমান দান করুন। আমিন।